আকিকাতে ভাগ চলবে? চলবে না। হানাফি মাযহাবে আকিকাতে ভাগ আছে, যেটার কোনো দলিল নেই, কোনো দলিল কোনো সাহাবী থেকে নেই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো দূরের কথা, কোনো তাবেঈ থেকে নেই, ভাগের আকিকা নেই। তবে বকরি ছাগল ছাড়া, ভেড়া ভেড়ি ছাড়া, দম্বা দম্বি ছাড়া উটে গরুতে আকিকা চলবে কিনা, গোটা উট দিলে গোটা গরু দিলে সেটা ভিন্ন বিষয়, সেটা ভিন্ন বিষয়। তো চলবে না বলছেন ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ, লাম্মা কানাত হাযিহি যাবিহা জারিয়াতুন মাজরা ফিদাইল মাউলুদ, এই যে আকিকার পশু জবাই করছেন সেটি হচ্ছে আপনার যে নবজাতক শিশু আল্লাহ যে নিয়ামত দিয়েছেন সন্তান সন্ততি, এর ফিদিয়া স্বরূপ, আর এর জীবনের হ্যাঁ কি দিচ্ছেন জানো, কি দিচ্ছেন? হ্যাঁ, আপনি মুক্তিপণ দিচ্ছেন রবকে যে আল্লাহ আমার ছেলেটাকে হেফাজত করো তোমার রাস্তায়, এই ছেলের হেফাজতের জন্য কি করছি আমি, এরা জবাই করে আমি গরিব মিসকিনকে খাওয়াবো, আত্মীয় স্বজনকে খাওয়াবো, মুসলিম ভাই বোনদের খাওয়াবো, নিজেরা খাওয়াবো, ফিদিয়া। যেমন ইসমাইল আলাইহিস সালামকে হ্যাঁ আল্লাহ মুক্ত করার জন্য কি করেছিলেন, আকাশ থেকে জান্নাত থেকে ফাদাইনাহু বিযিবহিন আজিম, একটি দোম্বা পাঠিয়ে ফিদিয়ে আল্লাহ ফাদাইনাহু বলেছে ফিদিয়ে। আর ফিদিয়ার জন্য গোটা একটা আপনার ছেলে বা মেয়ের জন্য কমপক্ষে কি লাগবে? একটা ছাগল লাগবে, হ্যাঁ একটা জীব লাগবে, একটা গরু লাগবে, একটা উট লাগবে কমপক্ষে, তাই না? ফিদিয়া হবে, একটা অংশ দেওয়া হবে যে সাত ভাগ গরুর করলাম, 7 ভাগ উটের করলাম, তার একটা পা, হ্যাঁ হয়ে গেল 7 ভাগ, মানে একটা পা ধরেন একটা বাচ্চার পক্ষ থেকে, আর একটা পা আরেক বাচ্চার পক্ষ থেকে, আরেকটা পা আরেকটা বাচ্চার পক্ষ থেকে, মেরুদণ্ডটা আরেকটা বাচ্চার পক্ষ থেকে চলবে, ফিদিয়া হবে না, এইভাবে ফিদিয়া হবে না। এই কথাই বলছেন ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ, বিশিষ্ট ছাত্র তিনি শাইখুল ইসলাম মুজাদ্দিদ ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ। জি, তো তিনি বলছেন যেহেতু এটি ফিদিয়া নবজাতকের জন্য, কান আল মাশরুফি দামান কামেলা, সুতরাং শরীয়ত সম্মত বিধান হচ্ছে যে পূর্ণ জীবের পূর্ণ প্রাণীর রক্ত প্রবাহিত করতে হবে। লেতাকুনা নাফসু ফিদায়ে নাফসিন, যাতে করে একটি প্রাণ আরেকটি প্রাণের বিনিময় হয়। ওয়াইদান ফালাউ সাহাফি আল ইশতারাক লামা হাসাল মাকসুদ মিন ইরাকাদ্দাম আনিল ওয়ালাদ ফাইনা ইরাকাত তাকাওয়ান ওয়াহিদিন, রক্ত প্রবাহিত করা একটি জীবের করলেন আপনি, তো একটি জীবের রক্ত প্রবাহিত করিয়ে আপনি 7টা ছেলে মেয়েরা, আপনার 5 ভাই আছেন আর আমাদের বোনেরা আছে, তাদের ছেলে মেয়ে মিলিয়ে 5 7টা হয়ে যাচ্ছে দিচ্ছেন, তো রক্ত প্রবাহিত করা হলো না আপনার বাচ্চার পক্ষ থেকে, আংশিক হলো, একটু হলো না কাজ। একজনের পক্ষ থেকে, একটা বাচ্চার পক্ষ থেকে রক্ত প্রবাহিত করা হলো, কারণ একটা প্রাণী। আর ওয়ায়াহসুল বাকিল আউলাদ ইখরাজুল্লাহ ফাকাত, আর অন্য যে আর 6 জন তাদের পক্ষ থেকে শুধু গোস্ত হলো, 10 কিলো করে গোস্ত হলো, ভাগাতে 20 কিলো করে গোস্ত হলো না হয়, জি এরকম হলো। ওয়াল মাকসুদ, অথচ আকিকার লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে নাফসুল ইরাক আনিল ওয়ালাদ, এই যে নবজাতক শিশু, হ্যাঁ এই শিশুর পক্ষ থেকে রক্ত প্রবাহিত করা আল্লাহ সন্তুষ্টির জন্য। জি, সুতরাং এটি কি প্রমাণ করে যে মানউল ইশতিরাক, হ্যাঁ, ভাগা আকিকা চলবে না, ভাগা আকিকা চলবে না। কিন্তু এই বিষয়টি কোরবানির ক্ষেত্রে নেই। কোরবানির ক্ষেত্রে আপনি কারো পক্ষ থেকে, আপনি এইটা একজনের পক্ষ থেকে আপনি ফিদিয়া হিসাব করছেন, সুতরাং ভাগা রয়েছে সেখানে, শরিকানা রয়েছে। জি। 8 নম্বর মাসালা, মাসালা হচ্ছে যে আকিকার জন্য কি ছাগল, দুম্বা দুম্বি, ভেড়া ভেড়ি হইতে হবে, নাকি এছাড়াও গরু, গাভী দিয়ে অথবা উট দিয়ে চলবে? এই বিষয়ে ফোকাহাদের ইখতিলাফ রয়েছে। ভাগে ভাগ চলবে না কিন্তু, হয়ে গেল ভাগের মাসলা, 7 নম্বর মাসলা। 8 নম্বর মাসলা যে ভাগ নয়, গোটাই দেবো কিন্তু আমি উট দেবো, গোটাই দেবো কিন্তু গরু দেবো। কেন বাংলাদেশের মানুষ গরু পছন্দ করে না খাসি পছন্দ করে? গরু। হ্যাঁ, কারণ গরু না খেলে তো পাক্কা ইমানদার হয়ে যাবে না তো। হ্যাঁ, গরু খাওয়া মানে হিন্দুদের সাথে পার্থক্যটা হইল। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কাফেরের সাথে পার্থক্য হচ্ছে সালাহ, নামাজ পড়বে না, নামাজ পড়ে পার্থক্য দেখাইতে হবে, এইটা করবে না, ও গরু খেয়ে পার্থক্য দেখাবে, আমরা গরু খাই ওরা গরু খাই না, দেখো আমরা মুসলিম। জি হ্যাঁ, আল্লাহ হেদায়েত দান করেন। তো কিন্তু ইন্ডিয়ার মানুষ, হ্যাঁ, গরু পছন্দ করে না খাসি পছন্দ করে? খবরদার, ইন্ডিয়ার মেহমান যদি যায় আপনাদের কাছে তোকে গরু খাওয়াবেন না, শুধু ব্যতিক্রম আমি, কিন্তু আমি দুটোই সমান আমার কাছে। আবার দুটাতে ফজিলত নেই কোনোটারই, যে গরুর ফজিলত বেশি বা খাসির ফজিলত ওটাও নেই, আবার দুটোই সমান। হ্যাঁ, আমার কাছে খেলে এটাও খেলাম ওটাও খেলাম, কোনো পার্থক্য নেই। কিন্তু ওরা কেন, হ্যাঁ, খাসিকে বেশি মনে করে যে হ্যাঁ আমার সম্মান হলো, খাসি জবাই করেছে বা খাসির গোস্ত খাওয়াইলো, আর গরু খাওয়াইলে আমার সম্মান করলো না, কেন এই ধারণা? জানেন রহস্য? রহস্য হচ্ছে যে গরু 150 থেকে 200 টাকা কেজি, কিছুদিন আগে তো মনে করেন বছরখানেক আগে 150 টাকা ছিল, এখন 200 টাকা পৌঁছে গেছে শুনলাম। 200 টাকা হলো তারপরে অনেক সস্তা, তাই না? আর বাংলাদেশে গরু 800 টাকা, হ্যাঁ, খাসিও কাছাকাছি ওই রকমই ধরেন, হ্যাঁ, কত? 800 900, পার্থক্য তেমন কোনো বেশি পার্থক্য নাই আর কি। ব্যাপারটা এখানে যে আপনি তাহলে কি করলেন না, ভালো আপ্যায়ন করলেন না, সস্তা দিয়ে সেরে দিলেন আপনি, হ্যাঁ, সস্তার দুরবস্থা, হ্যাঁ, সুতরাং আমি তার ভিআইপি মেহমান নাই, আমার যথাযথ মূল্যায়ন হলো না, এই ভুল ধারণা আসলে। যাই হোক, তারপরে কোথাও মেহমান হইলেই এটা একটা মশলা জেনে নেন, বাড়িওয়ালার যা আছে তাই খাওয়াবে, এতে আপনার হ্যাঁ মূল্যায়ন হইল না, আপনার সম্মান হল না, এ কথা ভাবা আপনার মূর্খামিট। আপনি আপনার পয়সা দিয়ে তাহলে দেন, মা হাজার যা তার আছে যা জুটছে তাই খাবে।
ধরেন এমন লোকের বাড়িতে গেছেন যার বাড়িতে আপনার সবজি ভাত ছাড়া কিছু নেই, তা আপনার জন্য সে ধার কর্জা করে আপনাকে গোস্ত খাওয়াবে আর মাছ খাওয়াবে? হ্যাঁ, না, মোটেই না, যা আছে তাই খাওয়াবে। এটাই ইসলাম, এটাই রাসূল ইসলামের সুন্নাত, এটাই সাহাবা কেরামদের সুন্নাত। এই নয় যে মেহমান আছে তাড়াতাড়ি করে ভালো কিছু প্রস্তুত করো তারপর মেহমান ডাকছি, এটা সাহাবারা করতেন না। এগুলো তাকাল্লুফ শুরু হয়েছে, দুটো পয়সা হয়েছে মানুষের কাছে, হ্যাঁ, আল্লাহর নিয়ামতের অপচয় শুরু হয়েছে, কোনো প্রয়োজন নেই। এতগুলি আইটেম হইতে হবে, না হলে সম্মান হইল না রে মেহমান, হ্যাঁ কি বলবে? না না না, ভুল কথা এগুলো। আর এদিকে গরিবের খোঁজ খবর নেন না আপনি। গরিব, হ্যাঁ, চিকিৎসা না করলে মরে যাবে, খোঁজ নিচ্ছেন না, একটা পয়সা খরচ করছেন না। আর এদিকে ছেলে মেয়েদের জন্য আর আত্মীয়দের জন্য আর খরচ করা শেষ নেই, আউযুবিল্লাহ, বিলাসিতা শেষ নেই। শুধু দু চারটে ইবাদত বন্দেগী করার নাম ইসলাম নয়। হ্যাঁ, ব্রেনটাকে পরিবর্তন করতে হবে, আপনার মানসিক অবস্থায় আপনাকে বিপ্লব নিয়ে আসতে হবে, ইনকিলাব নিয়ে আসতে হবে, ইমানি জজবা থাকতে হবে যে আমার কোনখানে খরচ করলে আল্লাহ সন্তুষ্টি বেশি হবে, আমার মতো মেহমানকে ভালো ভালো খাওয়াইলে বেশি আল্লাহ সন্তুষ্টি হবে, না একটা গরিব লোক মরে যাচ্ছে, হ্যাঁ, গরিব লোক খেতে পাচ্ছে না, বস্ত্র পাচ্ছে না, এই শীতের সময় আসছে, তাকে দিলে বেশি নাকি হবে? জি, কিন্তু না, স্বার্থ, কাকে খাওয়াইলে আমার স্বার্থ হাসিল হবে, কাকে দিলে আমার বেশি লাভ আছে, বেনিফিট আছে দুনিয়ার, এই হচ্ছে আজকালকার দুনিয়া।